হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো তুলা রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে, কবে আমার বিয়ে হবে, কবে মনের মানুষের দর্শন মিলবে। সকলে কিন্তু শয়নে মননে এই বিষয় নিয়ে ভাবেন। সে আপনি যতই সকলের সম্মুখে মানাতে নারাজ হন, ভবিষ্যৎ সঙ্গীকে নিয়ে অনেকে কল্পনার জগতে ভাসেন, কিন্তু সেটা যে অন্যায় তা একদমই নয়, বরং একদম যুক্তিযুক্ত। আর পূর্বকাল থেকে জ্যোতিষীরা বলে আসছেন, বিয়ের আগে অবশ্যই গ্রহ নক্ষত্র রাশিফল মিলিয়ে নেওয়া উচিত। আর এই রাশির মধ্যে লুকিয়ে থাকে পাত্রপাত্রীর মতের ও মনের মিলের কাহিনী। সকল পুরুষই চায় তার সহধর্মিণী তার মনের মধ্যে আঁকা ছবির ন্যায় সুন্দর, সুশীল, সর্বগুণে সম্পন্না হোক, কিন্তু বাস্তবে সেটি হয় না। কারণ মেয়েদের আচার আচরণ, স্বভাব চরিত্র নির্ভর করে তার জন্মকৃত রাশির উপর। তার রাশি ঠিক করে দেয় সে কেমন স্বভাবের হবে। তাই বিবাহ পূর্বে পাত্রের রাশি দেখে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ বিবাহের পরবর্তী সময়ে যাতে সংসারে কোনো রকম অশান্তি, ঝামেলার সৃষ্টি না হয়, সংসার যাতে সুখের হয়ে ওঠে, উভয়ের মতের ও মনের মিল হয়, তাই এ রাশি নির্বাচনের নিয়ম। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক তুলা রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে। এই রাশির জাতকেরা সৌন্দর্য, ন্যায় ও ভারসাম্যের প্রতীক। দাঁড়িপাল্লার মতো এদের চরিত্রে দেখা যায় সমতা। এরা অন্যদের সাথে সহজেই মিশে যেতে পারে। এদের প্রতি সবার আকর্ষণ থাকে প্রবল। এরা কাজের ক্ষেত্রে অত্যন্ত মনোযোগী ও নিষ্ঠাবান হন। এদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল প্রকৃতির হয়। এরা অন্যকে ভালোবাসায় ভরিয়ে দিতে জানে।
যুক্তিসঙ্গত কথা বলতে দুবারও ভাবেন না। অবাস্তব কথাকে এরা প্রাধান্য দেন না, কিন্তু সংসারকে এরা খুব ভালোবাসেন ও সকলের আবেগের মূল্য দিতে জানেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।